বাংলাদেশের মানুষের দাবি উঠছে কিছু কিছু উপদেষ্টার পদত্যাগ করা উচিত, তখন আপনারা নতুন করে সামনে নিয়ে আসলেন Dr yunus পদত্যাগ করছে। অর্থ হচ্ছে আপনারা একটা ইস্যু আর একটা ইস্যু থেকে ধামাচাপা দিয়ে রাখতে চান। এটা রাজনৈতিক দেউলিয়াত্বের প্রমাণ।
আসলে কি ঘটনা সত্য? এনসিপি কি ভয় পাচ্ছে? এনসিপি কি আবারও মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য নতুন পরিকল্পনা করছে? যদি তাই হয় তাহলে ডক্টর ইউনূসের পদত্যাগের এই যে ঘটনা, যেটা নাহিদের মুখ দিয়ে আমরা শুনলাম, সরকারের কোনো উইংস থেকে আমরা শুনলাম না।
সর্বোপরি আবার আরেকটা তথ্য পেয়েছি, বিএনপির নেতাকর্মীদের একটা অংশ নাকি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান করছে, জানি না সত্যি কিনা, একটু আগেই SMS আসছে।
পদত্যাগের ভাবনার মতো সংকটে কিভাবে পড়লেন অধ্যাপক ইউনূস, আর এই অবস্থা থেকে উত্তরণের জন্য তিনি কি কৌশল নিয়েছেন?
ক্রমেই সংকট ঘনীভূত হচ্ছে, সামনে খুব একটা যে আশার রেখা দেখার ব্যাপার সেটা দেখা যাচ্ছে না। দর্শক, পরিস্থিতি ঘোলাটে হচ্ছে, ক্রমেই আকাশে আরো বেশি মেঘ জমছে, ক্রমেই আরো অন্ধকার ঘনিয়ে আসছে।
48 ঘন্টার ভিতরে Dr yunus তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে নিলেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের চিন্তাভাবনা করছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস পন্থীরা ব্যাপক তৎপরতা চালিয়ে যাচ্ছেন যেন যে কোনো মূল্যে এই অন্তর্বর্তীকালীন সরকারটি টিকে থাকে।
পর্দার আড়ালে খুব ভেতরে ভয়ঙ্কর কিছু একটা ঘটছে, তার বেশ কিছু আলামত আমরা বুঝতে পারছি।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে কিছুটা অংশ দেখে বুঝে গিয়েছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে নিয়ে বানানো হয়েছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, বর্তমান দেশের যেমন পরিস্থিতি, ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ইস্যুতে সেনাপ্রধান কি করতে চাচ্ছেন? দর্শক বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো দেখতে থাকুন।
অনেকের বক্তব্য শুনছিলাম, অনেক স্টেটাসও দেখছিলাম, আসলে কি ঘটনা সত্য? এনসিপি কি ভয় পাচ্ছে? এনসিপি কি আবারও মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য নতুন পরিকল্পনা করছে? যদি তাই হয় তাহলে ডক্টর ইউনূসের পদত্যাগের এই যে ঘটনা, যেটা নাহিদের মুখ দিয়ে আমরা শুনলাম, সরকারের কোনো উইংস থেকে আমরা শুনলাম না। গতকালকেও খালিদ মহিউদ্দিনের প্রোগ্রামে প্রেস সচিব শফিক সাহেব যতটা কনফিডেন্স নিয়ে সরকারের অবস্থান প্রকাশ করলেন, একদিন পরে ডক্টর ইউনূসের সাথে বৈঠক করে এসে যেই পদত্যাগের বক্তব্যটা সামনে আসলো, পুরোটাই কি সাজানো নাটক? এনসিপি আবারও পাবলিকের সিম্প্যাথি পাওয়ার জন্য এই কাজ করছেন, নাকি Dr yunus এই পরিকল্পনায় জড়িত? যখন ডক্টর ইউনূসকে নিয়ে এই ধরনের কথা বলছে, ভাই মার্কেটের নানান আলোচনা সমালোচনা, আসল কাহিনী তাহলে কি এইটাই? কোনটা? গতকালকে থেকে এক শ্রেণীর মানুষের মধ্যে Dr yunus সাহেবের জন্য যেমন ভালোবাসা দেখছি, আবার অনেকে বলছেন যে না, সময় হয়েছে আপনি নির্বাচনটা দিয়ে চলে যান, পদত্যাগের দরকার কি? নির্বাচন আপনি দিতে পারেন, আপনার তো এখতিয়ার আছে না, তো আবার সেই ইন্টারিমের জায়গায় অন্তর্বর্তী সরকার আসবে, আবার ঘটনার দরকার কি? কেউ কেউ মনে করছে যে এনসিপি এই মুহূর্তে জনসমর্থন হারিয়ে ফেলছে যখন থেকে জামাত শিবির তাদেরকে ছাইড়া দিছে।
ইসিতে যে প্রোগ্রামটা গতকালকেও দুই দুইটা প্রোগ্রাম তারা করলো, কিন্তু মানুষের উপস্থিতি 1 থেকে 150। আর এতেই টেনশনে পড়ছে এই দলের নেতাকর্মীরা। বিএনপির সাথে টানা বাদানুবাদ এবং কি যত বড় মুখ নয় তত বড় কথা টাইপের বিভিন্ন অ্যাক্টিভিটিসে এবং জামাতকে গোলাম আজম রাজাকার ইস্যু, জাতীয় সঙ্গীত ইস্যুতে যেভাবে দূরে ঠেলা দিছে তারা, সকল কিছু মিলাইয়া এরা মাঠে এখন এনসিপির জনগণ খুঁজে পাচ্ছে না। এই যে ভাসমান জনগণ দেখতে, এগুলো কিন্তু রাজনৈতিক জনগণ। আমি বরাবরই একটা কথা বলি, এই দেশে নিরপেক্ষ কোনো জনগণ নাই। আওয়ামী জনগণ, বিএনপির জনগণ, জামাতি জনগণ, এনসিপি জনগণ, নুরুর জনগণ মানে গণ অধিকার জনগণ, জাতীয় পার্টির জনগণ। এর বাহিরে দেশে ফাগলেরও একটা দল আছে। তার মানে মাঠে যাদেরকে দেখতো ভাড়াটিয়া জনগণ, যেমন এনসিপির প্রোগ্রাম হলে জামাতের জনগণ আসে, এদেরকে বলা হয় যে ভাড়াটিয়া জনগণ। আবার জামাতও তাদের স্বার্থে এদেরকে পাঠায় মার্কেটে, এনসিপি পাওয়ারে আছে, বিভিন্ন জায়গায় তারাও সুযোগ সুবিধা পাচ্ছে মনে করছে। আবার একসময় বিএনপিও পাঠাইছে জুলাই আগস্টের বিভিন্ন সময়। তো যার কারণে তারা মনে করতো যে তারা ছাড়া মানে তাদেরকে সারা বাংলাদেশের জনগণ চায়, কিন্তু রাজনীতির মাঠটা তো পিচ্ছিল। এখন যখন তারা দেখছে যে তারা সর্বসম্মতভাবে প্রত্যেকটি পলিটিক্যাল দলকে আউলাই ফেলছে, বিগড়াই ফেলছে, দেন তারা এই পরিকল্পনা করছে যে আমরা বলবো Dr yunus সাহেব পদত্যাগের চিন্তা করছেন। কিন্তু ভাই, ডক্টর ইউনূসের পদত্যাগের মতন কি ঘটলো? যদি ঘটে থাকে এর জন্য এনসিপি দায়ী। এনসিপি কেন দায়ী? এত এত আন্দোলন, এত এত চাওয়া, সরকারের উপরে এত প্রেশার ক্রিয়েট করা, এর বাইরে অন্যরা এসে কি করে নিয়ে গেছে? শুধু জবির ছাত্ররা, এটা একটা সাধারণ আবাসন টাবাসন, এটা একটা ঠুনকো জিনিস যেটার জন্য তারা আন্দোলন করছে। মেয়র ইশরাক তার বৈধ পাওনা সে বুঝে নিয়ে গেছে, এটা তো গোলাইছে কেন? আবার এনসিপি এটার মধ্যে পলিটিক্যালি কেন ইনভলভ হলো? বিষয়টা তো আদালত টু মেয়র ইশরাক ছিল, সরকারের সাথে কানেক্টেডটা, কিন্তু সবাই মিলে লেজে গোবরের অবস্থা পাকাই ফেলছিল। আর এখন যখন এরা দেখছে এদের পিছনে কেউই নাই, নিজেরা নিজেরা ছাড়া, রাজু ভাস্কর্য ছাড়া, জুলাই ঐক্য, আরমানের ছেলেরা এতিমখানায় থাকে, তারা জুলাই ঐক্য, আহত যোদ্ধাদের কিসের ঐক্য? আপনি দেখতেছেন কোথাও কোনো কিছু? যখন সব মাঠ ঘোলাই ফেলছে, দেন একটা পরিকল্পনা, একটা সাজানো নাটক, জনগণের সিম্পেথি নেওয়ার জন্য ডক্টর ইউনূসের সার্টিফিকেটটা এরা বিক্রি করছে। অনেকে বলছেন যে ডক্টর ইউনূসকে বরাবরই এরা বিক্রি করছে। আর এই জিনিসটা অনেকেই বলেন যে আপনারা মানে আপনি, বিএনপির একটা বক্তব্য কিন্তু খুবই কমন, যে আপনি নিজের যে ইজ্জত সম্মান ইন্টারন্যাশনাল লেভেলে কামাইছেন, এদের জন্য আপনি হারাই ফেলবেন, কারণ এরা বিতর্কিত হয়ে গেছে। আর আপনি বিতর্কিত ক্যারেক্টারগুলোকে সেভ করতে গেলে আপনি নিজেও বিতর্কিত হয়ে যাবেন। যেমন হান্নান মাসুদ হয়েছে মব ভায়োলেন্সকারীদেরকে জামিন দেওয়াইয়া, আবার নাও হইতে পারে, কিন্তু গতকালকে নাহিদ বলার আগে এই দেশের মানুষ ভাবেই না যে Dr yunus পদত্যাগ করবে। ভালো খুশমেজাজ আছে, বিদেশি ডেলিগেটরা আসতেছে, নানান ঘটনা ঘটতেছে, বাট দিন শেষে নানান উত্তাল জল্পনা কল্পনা। আমি ভিডিও যখন রেকর্ড করছি তখন দিন কিন্তু শেষ, সন্ধ্যা ঘনাঘন, তাই না? ভিডিওটা যখন দেখছেন তো মনে হচ্ছে যেটা কি সাধারণ নাটক ছিল। Dr yunus তো নিজেই বলতে পারতেন, তিনি তো কত ধরনের কথা বলেন দেশি বিদেশি ইন্টারন্যাশনাল গণমাধ্যমে। 3 দিন আগেও তিনি ব্রিফ করলেন যে তিনি জুনের আগে নির্বাচন, এখানে একটা ইস্যু হইতেও পারে। রাজনীতিতে ভাই কত কিছু যে দেশের মানুষেরা দেখায়, জনগণরা তখন সবসময় বোধাই বানানো হয়, আমরা বোধাই হচ্ছি।
বিবিসি বাংলা কিছুক্ষণ আগে একটি রিপোর্ট করেছে, কাদির কল্লোল রিপোর্টটি করেছেন। সেখানে শিরোনাম হচ্ছে পদত্যাগের ভাবনার মতো সংকটে কিভাবে পড়লেন অধ্যাপক ইউনূস আর এই অবস্থা থেকে উত্তরণের জন্য তিনি কি কৌশল নিয়েছেন তা নিয়ে একটি রিপোর্ট এবং বিশ্লেষণ করেছেন, বিভিন্ন জনের মতামত নিয়েছেন। দর্শক, এই প্রসঙ্গে আমারও ছোট্ট বিশ্লেষণ আছে। তার আগে ভয়েস বাংলার এই প্রতিবেদন এবং বিশ্লেষণগুলোতে আপনার মতামত চাই, লাইক শেয়ার দিয়ে সঙ্গেই থাকুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যেই লেখাটা এখানে এসেছে তাতে বলা হচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এক সংকটময় পরিস্থিতিতে উপনীত হয়েছে।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পদত্যাগের আলোচনা সামনে আসায় এই সরকারের ভবিষ্যৎ নিয়েই অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন, যমুনায় 4 ঘন্টা রুদ্ধদ্বার বৈঠকে উপদেষ্টাদের সামনে তিনি তার হতাশা, তার ক্ষোভ ব্যক্ত করেছেন। অন্য উপদেষ্টারাও সরকারের সীমাবদ্ধতা, ভুল, ছাত্র নেতাদের বাড়াবাড়ি, এই বক্তব্যগুলো সামনে এনেছেন। কিন্তু অধ্যাপক ইউনূসকে কেন পদত্যাগের চিন্তা করতে হচ্ছে? সক্রিয় সব রাজনৈতিক দলের সমর্থনে গঠিত এই সরকারকে কেন এমন সংকটে পড়তে হলো? এসব প্রশ্ন এখন সব মহলে আলোচনার কেন্দ্রে রয়েছে। এই ঘটনা এমন এক সময় ঘটেছে যখন বিএনপি রাজপথে কর্মসূচি রেখেছে এবং এই সরকারের প্রতি তাদের সমর্থন আর অব্যাহত না রাখার ইঙ্গিত দিয়েছে। অন্যদিকে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত বুধবার বাহিনীর কর্মকর্তাদের নিয়ে এক বৈঠকে নির্বাচন, রাখাইনের জন্য মানবিক করিডোর প্রসঙ্গ, মব এবং দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টি, গার্মেন্টস কারখানা বন্ধ হয়ে যাওয়া, এইসব বিষয়গুলো নিয়ে সামনে এনেছেন, হতাশা ব্যক্ত করেছেন এবং একই সঙ্গে তিনি বলেছেন করিডোর টরিডোর কিছু হবে না। বলেছেন যে নির্বাচন তার প্রত্যাশা ডিসেম্বরের মধ্যেই হবে, অর্থাৎ এক ধরনের ডিকটেট করা বা চূড়ান্ত দাবি তোলা যে ডিসেম্বরেই নির্বাচন হইতে হবে। তো এইসব বিষয়গুলো নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তিত হয়ে পড়েছেন এবং বৃহস্পতিবার অন্য উপদেষ্টাদের সঙ্গে এক অনির্ধারিত বৈঠক করে তিনি তার পদত্যাগের ভাবনা তখন ব্যক্ত করেছেন। সেক্ষেত্রে নানা পক্ষের প্রতিবন্ধকতার পাশাপাশি রাজনৈতিক দলগুলোর অসহযোগিতায় তার সরকার কাজ করতে পারছে না বলেও ক্ষোভ এবং হতাশা ব্যক্ত করেছেন। অধ্যাপক ইউনূস এমন ভাবনার কথা বিবিসি বাংলাকে জানিয়েছেন নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছিলেন এবং নাহিদ ইসলামের মাধ্যমে প্রধান উপদেষ্টার এই ভাবনার কথা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। রাজনৈতিক দলগুলো পরিস্থিতিটাকে নানাভাবে বিশ্লেষণ করেছেন। বিএনপি বলছে নির্বাচনে সুনির্দিষ্ট রোডম্যাপ এবং তিনজন উপদেষ্টার পদত্যাগের তাদের দাবি এড়াতে প্রধান উপদেষ্টার পদত্যাগের ভাবনার কথা সামনে আনা হয়েছে। দলটির নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা বিবিসি বাংলাকে বলেন, দেশ পরিচালনা করতে গিয়ে আবেগ সৃষ্টি করার কিছু নেই। অর্থাৎ এই সমস্ত দাবিগুলোর ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস আর থাকতে চান না, পদত্যাগ করতে চান। এইসব কথা সামনে এনে একটা আবেগ তৈরি করা, যাতে মানুষ উদ্বুদ্ধ হয় এবং মানুষ যাতে রাস্তায় নেমে ক্ষোভ প্রকাশ করেন এবং বলতে থাকেন যে ডক্টর ইউনূসকে আমরা ক্ষমতায় রাখতে চাই, দেখতে চাই। অর্থাৎ এক ধরনের ভাবাবেগ তৈরি করার চেষ্টা বা কৌশল হিসাবে বিএনপি নেতারা বর্ণনা করছেন। বিএনপি সহ বিভিন্ন দলের নেতারা এও বলেছেন, সরকারের দুর্বলতার কারণে পরিস্থিতি সামলাতে যখন ব্যর্থতার প্রশ্ন আসছে, তখন পদত্যাগের এই ভাবনার কথা রাজনৈতিক দলগুলোর প্রতি এক ধরনের হুমকি বা সতর্কতা বলে তারা মনে করছেন। এখন অন্তর্বর্তী সরকারের এই সংকট সামলাতে জামাত ইসলাম সর্বদলীয় বৈঠকের ডাকারও পরামর্শ দিয়েছেন। তবে পরিস্থিতি নিয়ে সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক বক্তব্য এখনো দেওয়া হয়নি। দর্শক বুঝতে পারছেন যে রাজনৈতিক দলগুলো বুঝতে পারছে যে রাজনৈতিক দলগুলোকে অ্যাভয়েড করে সরকার চালাচ্ছেন Dr yunus. তিনি ছাত্রদের কথা অনুযায়ী চলছেন, এই অভিযোগ আসছে বারবার। এবং একই সঙ্গে যে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যুতে যে সর্বদলীয় বৈঠক ডাকা উচিত এবং সংস্কারের একটা সুনির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করাটা যে এই সরকারের অত্যন্ত জরুরি, এই বিষয়টি কোনোভাবে আমলে নিচ্ছেন না। ফলে দিনকে দিন ক্ষোভ বিক্ষোভ বাড়ছে রাজনৈতিক দল।
দেশ এক ভয়ঙ্কর গৃহযুদ্ধের মুখে, কে থাকছে কে থাকছে না এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ বিষয়টি, এটি এখন আর নাটক বা গুজবের পর্যায়ে নেই। পদত্যাগ বিষয়ে যে আলাপ আলোচনা, এটি ইতিমধ্যে গণমাধ্যমে চলে এসেছে। আমি আজকের দিনের আরেক ভাগে একদম প্রত্যুষে সকালের এক ভিডিওতে বলেছিলাম যে কি কি ঘটনা ঘটছে। আসলে এই ঘটনাগুলো ঘটছে, এগুলো বিভিন্ন সোর্স থেকে জানা গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের চিন্তাভাবনা করছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসপন্থীরা ব্যাপক তৎপরতা চালিয়ে যাচ্ছেন যেন যে কোনো মূল্যে এই অন্তর্বর্তীকালীন সরকারটি টিকে থাকে। সেই প্রচেষ্টা এখন পর্যন্ত অব্যাহত আছে। এজন্য আগামী 24 থেকে 48 ঘন্টা বাংলাদেশের জন্য এক কঠিন ক্রান্তিকাল, এক কঠিন সময়। বাংলাদেশ এই মুহূর্তে এক কঠিন ক্রান্তিকালে দাঁড়িয়ে, বাংলাদেশ এক গৃহযুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রক্ষা করতে নানা ধরনের ঘটনা ঘটতে পারে, নানা ধরনের ঘটনা প্রচেষ্টা হতে পারে। আমরা অতীতে নানা রকম ঘটনা দেখেছি। 75 পরবর্তী সময়ে আপনাদের নিশ্চয়ই যারা আপনারা সেই সময় পৃথিবীতে ছিলেন তারা জানেন, আমরা ইতিহাস থেকে পড়েছি, আমরা সেই সময় পৃথিবীতে ছিলাম না। তা আমরা যেটি দেখেছি যে তাৎক্ষণিক 75 পরবর্তী সময়ে ক্যান্টনমেন্টেও একের পর এক নানা রকম ঘটনা ঘটেছিল। আজকে গত 10 মাসে দেশে সমাজে বিশৃঙ্খলা, কিন্তু সরকার স্টেবল, 10 মাস ধরে সরকারটি স্টেবল। সবচেয়ে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ব্যর্থ সরকারটি 10 মাস কন্টিনিউ করতে পারছে। এটি এক বিস্ময়ের বিস্ময়। ক্যান্টনমেন্টে কোনো ধরনের রক্তপাতের ঘটনা ঘটেনি, কিন্তু আজকে দেশ এমন এক মুহূর্তে দাঁড়িয়ে যে যে কোনো জায়গায় যে কোনো সময় বড় ধরনের আইন বহির্ভূত, নিয়ম বহির্ভূত ঘটনা ঘটে যেতে পারে। সেটি ক্যান্টনমেন্টে ঘটতে পারে, সেটি ক্যান্টনমেন্টের বাইরে ঘটতে পারে। সার্বিক অবস্থা দৃষ্টিতে, সার্বিক তথ্য বিশ্লেষণ করে যেটি বোঝা যাচ্ছে যে আগামী 24 ঘন্টা, 24 থেকে 48 ঘন্টা দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন এমন সিদ্ধান্ত নিয়েছেন, এমনকি তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ইত্যাদি, অনেকে সর্বদলীয় বৈঠকের কথা বলছেন ইত্যাদি নানান কথা। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে কি তিনি পদত্যাগ করবার সুযোগ পাবেন? এর আগে তো নির্বাচিত সরকার, আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পদত্যাগ করবার সুযোগ পাননি। সে জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস কি পদত্যাগ করবার সুযোগ পাবে? নানা প্রশ্ন সামনে আসছে। ইউনূসপন্থীরা, ইউনূস সমর্থকরা প্রতিনিয়ত গতকাল দিনভর, দিনের শেষ ভাগ থেকে শুরু করে সারা রাত ব্যাপী এবং এখন পর্যন্ত আমরা যে মুহূর্তে কথা বলছি দৌড়ঝাঁপ চলছে। এই পরিস্থিতি, উদ্ভূত পরিস্থিতিটাকে ট্যাকেল করা, এই যে বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে, এই রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য ধরে রাখা এবং এই সবাই মিলে, এই রাজনৈতিক দলগুলো সবাই মিলে ডক্টর ইউনূসকে রক্ষা করবার সর্বশক্তি নিয়োগ করেছে। কিন্তু শেষ পর্যন্ত কে জিতবে কে হারবে এটি বলা কঠিন। ইউনূসপন্থীরা আরেকটি কথা বলে বেড়াচ্ছেন, বলে যাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবে, সেনাপ্রধান থাকবে না। আপনি কি মনে করেন? আপনি একদম নিউট্রাল নিরপেক্ষ দৃষ্টিতে কি মনে করেন, সেনাপ্রধান থাকবে কি থাকবে না? আমি মনে করি, আমি জোর দিয়ে বলি, আগাগোড়ায় বলি যে বাংলাদেশটাকে যদি এই অরাজকতা থেকে কেউ রক্ষা করতে পারে তাহলে সেটি সেনাবাহিনীর পক্ষেই সম্ভব। এছাড়া রাজনীতি এই মুহূর্তে হযবরল অবস্থা। আর এই যে অরাজনৈতিক ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের তো দেখছেন গত 10 মাসে দেখবার অভিজ্ঞতা, এর চেয়ে বড় 10 মাস দেখবার জন্য একটি সরকার যথেষ্ট। আমি শুরুতেই বলেছি যে একটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যর্থ সরকার কিভাবে এতদিন ধরে দায়িত্ব পালন করতে পারে সেটি এক বিস্ময়। সেই বিস্ময়কর কাজ চলছে। তো এই বিস্ময়ের অবসান নিঃসন্দেহে দরকার এবং সেনাবাহিনী আমাদের পাশে থাকতে হবে। সেনাবাহিনীর উপর আমরা আস্থা রাখতে চাই। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি আস্থা রাখতে চাই। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশের আইন, দেশের সংবিধানের আলোকে নিয়োগপ্রাপ্ত একজন ব্যক্তি। আমি গতকালকের ভিডিওতেও বলেছি, আমি বিভিন্ন সময়ের ভিডিওতে বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আইন বহির্ভূতভাবে নিয়োগপ্রাপ্ত একটি সরকার বা একটি সরকার প্রধান। সেই ডক্টর মোহাম্মদ ইউনূস একটা আইন বহির্ভূত জিনিস যদি আপনি মানেন, তাহলে আপনি আইন অমান্যকারী। আপনার বিবেককে প্রশ্ন করুন যে এমন একটি সরকার আপনি কিভাবে মানেন? আমি তো মানি না। আমি তো এই দেশের নাগরিক, আমার মতো লক্ষ কোটি মানুষ মানে না। এই দেশে একটা যে সরকার আছে গত 10 মাসে, আমি মনে করি না। সেই জায়গায় যারা মনে করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস থাকতে হবে, তারা বিশাল এক ষড়যন্ত্রের অংশ। আমি মনে করি সেনাপ্রধান থাকতে হবে এবং সেনাপ্রধান থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবসান ঘটলে একটি তত্ত্বাবধায়ক সরকার। আমি গতকালকের ভিডিওতে আবারও বলছি যে গতকালকের ভিডিওতেও বলেছি তত্ত্বাবধায়ক সরকার এই মুহূর্তে গঠন করা সম্ভব। আমাদের সংবিধানে যেটি ছিল, তত্ত্বাবধায়ক সরকারের নিয়ে হাইকোর্ট বিভাগের একটি রায় হয়েছে গত ডিসেম্বরে, সেই রায়ের আলোকেই তত্ত্বাবধায়ক সরকার গঠন করা সম্ভব। আমরা প্রত্যাশা করব যে আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টায় আসলে কি পরিস্থিতি হয়, কারণ শেষ পর্যন্ত এরা ম্যানেজ করে ফেলতে পারে কিনা সেটিও একটি ব্যাপার। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস পন্থীদের মধ্যে শতভাগ হতাশা বিরাজমান, তারা আশা ছেড়ে দিয়েছেন, এমনকি অনেকে লুকানো শুরু করেছেন। উপদেষ্টা পরিষদের দু একজনও যখন থেকে যে মুহূর্তে গত 12 মে আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করবার পর থেকে আসিফ নজরুল এখনো পর্যন্ত কিন্তু দেশের বাইরে। আসিফ নজরুল বুঝে গেছেন বা তখনই বুঝতেন যে দেশে একটা কিছু ঘটবে, যার কারণে তিনি নিরাপদ দূরত্বে রয়েছেন এবং নিরাপদ দূরত্বে থেকে তিনি পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। পরিস্থিতি ঘোলাটে হলে তিনি আর কখনো দেশে ফিরবেন না। তো সেই জায়গায় দেশ এক ভয়ানক ক্রান্তিকালে এবং আরও নানা রকম যেসব খবর পাওয়া যাচ্ছে, একটা বড় ধরনের একটা যুদ্ধ পরিকল্পনা। এই যে যারা দেশবিরোধী, যারা সন্ত্রাসী, যারা জঙ্গি, যারা এই সরকারের সমর্থক, তারা দেশে একটা খুব বড় ধরনের ম্যাসাকার ঘটনা ঘটবার একটা পরিকল্পনা করছেন এবং একটা নতুন আন্দোলনকে চাঙ্গা করবার একটা চেষ্টা করছেন। তারা জানেন যে এই মুহূর্তে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়ানক খারাপ, দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে ভেঙে দেওয়া হয়েছে। তারা ভাবছেন যে একটা নতুন আন্দোলন করে আবারও সফল হবেন, সফল কাম হবেন। এই জায়গায় সেনাবাহিনীর এবং সেনা প্রধানের স্ট্রিক্ট ভূমিকা আমরা প্রত্যাশা করি। সেনাবাহিনী পারে এই যে আন্দোলনের নামে সহিংসতার যে পরিকল্পনাগুলো হচ্ছে সেগুলো রুখে দেওয়া। একই সাথে দেশের মানুষকে বলবো, দেশের মানুষকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং দেশের মানুষকে অন্তত আমাকে ভালো মন্দ বুঝতে হবে। গত 10 মাসে কি হয়েছে, বিগত সময়ে কি হয়েছে, বিগত 54 বছরে কি হয়েছে, দেশের মানুষের এই বিষয়গুলো বুঝতে হবে এবং সচেতন থাকতে হবে। দেশের মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, 2-5 জন সন্ত্রাসী আপনাকে কিছুই করতে পারবে না। আপনি 50 জন ভালো মানুষ, সৎ মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে 5 জন সন্ত্রাসীকে ধরে ফেলেন, সন্ত্রাসীরা আপনাকে কিছুই করতে পারবে না। এই জন্য আগামী 24 থেকে 48 ঘন্টা খুব বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য।
বাংলাদেশের মানুষ প্রত্যাশা করব এইটি গুরুত্বের সাথে নিয়ে সচেতন থাকবেন এবং সেনাবাহিনীর প্রতি আমি এই ক্রান্তিকালে বলবো যে সেনাবাহিনীর প্রতি বাংলাদেশের মানুষ আস্থা রাখবে এবং সেনাবাহিনী আমাদের সুরক্ষা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের যেমন অবস্থা, খুবই উত্তপ্ত রাজনৈতিক পরিবেশ, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। এরই মধ্যে নানান ধরনের কর্মকাণ্ড সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন দেওয়া হয়েছিল। আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। দর্শক, এই সম্পর্কে আমি আর কিছুই বলতে চাই না। তো এই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিউজ নিয়ে।